দেখি যাত্রীটা আসলে কই যায়। আমি উনি কিন্তু ওটা আমাকে সিঙ্গেল দিছে, আসলে উনি যাবে না এই জন্য। গাইস সবাই আসলে কেমন আছেন অবশ্যই জানাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, এটার জন্য অনেক অনেক অনুরোধ। আপনারা হয়তো জানেন যে প্রতিনিয়ত এরকম ভিডিও করে থাকি। এখন আছি গরিবুল্লাহ শাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আসলে ভিডিওগুলো দেখছেন অবশ্য ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব, কেন সম্ভব নয় ভাই? আপনি আপনার জায়গা থেকে আপনার কর্মস্থলের ফাঁকে ফাঁকে আপনি দু একটা ব্লগ করেন, পেজে ভিডিও আপলোড দেন, ইনকাম আসবে, একটু সময় লাগবে, ধৈর্য ধরেন। সবাই কিন্তু সফল হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে? আপনিও হয়ে যান এরকম ব্লগ ভিডিও করে। তো যখন সফল হয়ে যাবেন তখন আপনি নিজের এলাকায়, পার্শ্ববর্তী এলাকায় ঘুরে ফিরে ব্লগ ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে। গাইস এটা আপনাদেরকে একটা টিপস। আমি জানি না যে আমার ভিডিওগুলো কেমন হয়, চেষ্টা করছি আমি ভিডিও বিনোদন দেওয়ার জন্য, আমার পরিমাণে আমি দেওয়ার চেষ্টা করছি। পৃথিবী সুন্দর, মানুষ সুন্দর, পৃথিবী সুন্দর, মানুষ সুন্দর, সুন্দর সুন্দর বাংলা, তুমি যে কত সুন্দর তুমি আল্লাহ, তুমি যে কত সুন্দর তুমি আল্লাহ। গাইস আছি জিসির মোড়, জিসির মোড়, অলরেডি জিসির মোড় আছে। দেখি সামনে দিকে। আপনারা অবশ্যই জানাবেন আমার ব্লগ ভিডিওগুলো কেমন হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শহর ঘুরে ঘুরে।
আপনারা যে ভিডিও বানালে অনেকে অনেক কথা বলবে, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করবেন তাদেরকে অনেকে অনেক কিছু বলবে, এগুলো মাথায় রাখা যাবে না ভাই। আপনার পকেটে টাকা না থাকলে কেউ জিগাবে না, এটাই বাস্তব, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি আরেকজনে বলবে ওইটা আমি ধরে কি লাভ, আমার কি লাভ হবে? আমার কোনোটাই লাভ হবে না। আমার নিজে থেকে নিজে টাকা ইনকাম করতে হবে, নিজে শিখতে হবে, এই হচ্ছে বিষয়। দেখি এখানে নাস্তা খাওয়ানো যায় কিনা। আহ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সিঙ্গারা গরম আছে? সিঙ্গারা তো আপনার মতো হয়ে গেছে। যাক একটু ঝাল নাস্তা খাই। কেমনে পাবো, সকালবেলা আইলে আর গরম থাকে। শহরের শহরের অবস্থা ভয়াবহ। কালকে
বাংলাদেশে না ভারতে?
কালকে শহরের কথা, বাংলাদেশের কথা, মানে চিটাগং শহরে, অন্য দিকের কথা বলতে পারতেছি না।
ও আচ্ছা, কি হইছে?
যে পরিমাণে পুলিশে গাড়ি আটক করে হিসাব নিকাশ ছাড়া, কারণ এখন তো টাকা টুকা খাইতে পারে না, বুঝলেন নাই?
গাড়ি ধরে খালি মামলা দিয়ে দিতেছে।
আর
অর্ডার পাইছে মনে হয়,
এরকম মাথা বলে ঠিক নাই।
অর্ডার না পাইলে তো এরকম দিব
আপনি দেখছেন কয়টা ভিআইপি গাড়ি মামলা দেয় প্রাইভেট কার, অন্যায় ছাড়াও পার্কিং করে দেয় বিভিন্ন রাস্তাঘাটের সামনে।
দেন তো।
অথচ আমরা এই জায়গায় দাঁড়াইলে কয় এখানে দাঁড়াইছো গা, নো পার্কিং লও।
চা খাইতে নো ফাংশন মামলা।
দাঁড়াতে ভিআইপি, কারণ এর গাড়ি মামলা দিলে যদি এরকম হয়ে যায় তাহলে তো এর বারোটা হয়ে যাবে।
বাবা
খুব মজা হয়েছে।
মরিচ একটা সিঙ্গারা এটাই ভালো।
আমার একটা চা বানান, কাপটা ভরে দিন। হ্যাঁ আহ
ভাই আসসালামু আলাইকুম। চা খান না, তারা আছে ভাই, নাস্তা করবেন না, চা বানাই
চা এটা কার? আমার? হ্যাঁ, আমনের আমনের তাই আবার আমি চিন্তা করলাম যে আসলে
ভাই চা নেবেন? আর কি বাকি আছে? হ্যাঁ লন না, একটা লন ভাই, চা খাবেন না? আমি তো চিনি ছাড়া। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে না ভাই।
খালি কাস্টমার না চায় খালি চা বানায় দিচ্ছেন নাকি?
আমার কত হয়েছে?
কি
রোল একটা চেঁচা,
রুল একটা চা একটা সিগারেট লাগবো না?
সিগারেট পান খাই না আমি,
এই একটা ভালো কাজ করতে।
কারণ এটা শিখি নেই, শিখলে তো অবশ্যই খাওয়া লাগবো। প্রায় সময় তো আপনার এটা নাস্তা খাই, দেখছেন? পঁচিশ পঁচিশ
হ্যাঁ ও ফার্স্ট টিপটা দেন।
পাঁচ টাকা তো ভাঙতি নেই।
ভাই। আচ্ছা ফার্স্টে আপনি পরে।
না না থাক, আপনি শোনেন, এর ভিতরে ওই যে একদিনকা আপনি পাঁচ টাকা মানে আপনি পাইতেন, হ্যাঁ, পরে আমি আবার পাইতাম, এটা কাইটা দিছি, কিন্তু না আমি পাই পাঁচ টাকা। আমি কিন্তু আপনার এখানে প্রতিদিন আই, ঠিক আছে?